চট্টগ্রামের মীরসরাই ও ফটিকছড়ির দুর্গম পাহাড়ি এলাকায় চাষ হচ্ছে গোলমরিচের। কৃষি বিভাগের আশা, পাহাড়ে গোলমরিচের চাষ বাড়লে দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হবে বিশ্ববাজারেও। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
চট্টগ্রামের মীরসরাই ও ফটিকছড়ির সীমান্তবর্তী পাহাড়ি এলাকায় চাষ হচ্ছে গোলমরিচের। ৫ বছর আগে বাণিজ্যিকভাবে গোলমরিচের আবাদ শুরু হয় এ অঞ্চলে। বর্তমানে প্রায় ২০০ গোলমরিচের বাগান রয়েছে। ফলনও হয়েছে ভালো। দাম ভালো পাওয়ার আশায় বাগান মালিকরা।
ফলনটা ভালো হলে তো আমার আর কষ্ট হবে না, আগের মতন আর কষ্ট করা লাগবে না।
আমাদের বোঝানো হয়েছে যে আগে এরকম ফল ধরবো, এরকম বিক্রি হইব, এরকম লাভ হইব। তখন থেকে আমরা গাছগুলো লাগাইছি, এখন তো দেখছি আসলে লাভ হইব।
উৎপাদন করে বাড়াইতে পারলে তো স্বয়ংসম্পূর্ণ, আমরা আর কোনো টেনশন থাকতো না।
গোলমরিচের চারা আনা হয় ভারতের ত্রিপুরা থেকে। কৃষি কর্মকর্তা জানান, রোপণের ৩ বছরের মাথায় ফলন আসে। ফলন দেয় ২৫ বছর পর্যন্ত। একটি পূর্ণবয়স্ক গাছ থেকে বছরে ৮ কেজি পর্যন্ত গোলমরিচ পাওয়া যায়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যারা মাঠ পর্যায়ের কর্মকর্তারা আছে, তারা আপনাকে বিভিন্ন টেকনিক্যাল সহায়তা দিয়ে যাচ্ছে। ক্ষুদ্র নিগোষ্ঠীরা আছে, তারা অনেক পিছিয়ে আছে। তাদের ভ্যালু চেঞ্জ করার জন্য এই উচ্চমূল্যের যে আপনার ফসল, সেগুলো বিশেষ করে দরকার, যেটা আপনার গোলমরিচে ব্যাপক সম্ভাবনা আছে।
এ মশলার চাষে চাষিদের উৎসাহ ও অর্থ সহায়তা করছে পিকেএসএফ এবং বেসরকারি উন্নয়ন সংস্থা অপকা।
পিকেএসএফ চেষ্টা করছে, আমরা চেষ্টা করছি পুরো পাহাড়ি এলাকায় গোলমরিচ চাষটাকে আমরা সম্প্রসারণ করব এবং কৃষকদের সত্যিকার অর্থে তাদের অর্থ উপার্জন যদি হয়, সত্যিকার অর্থে তারা লাভবান হয়।
গোলমরিচের চাষাবাদ বাড়ানো গেলে ভবিষ্যতে তা রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মাসুমা লিসা, ekushey television.